বেঁচে থাকার মতো পৃথিবীতে সুন্দর আর কিছু নাই। রওনা দিচ্ছি চার ভাই ঘোরার জন্য। দেখেন আকাশটা কত পরিষ্কার। আসলে কোথায় যাব আমাদের কোনো ঠিক ঠিকানা নাই। আশা করছি আপনাদের সাথে করে নিয়েই সেই জায়গাতে যাব, অবশ্যই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে একটু ওয়েদার একটু খুব খারাপ, তো আমরা হচ্ছে আসছি এক জায়গায় চা খাইতে, তো যাবো আবার অন্য জায়গায়। এই যে আমার বড় ভাই তানজিল ভাই, ঠিক আছে। তো আমরা হচ্ছে গাড়ি করে রওনা দিলাম, দেখি হচ্ছে কোথায় যাওয়া যায়। ভাই আমরা কোথায় যাচ্ছি এখন বলতে পারলাম না, দেখি সামনে হচ্ছে যে হচ্ছে দোকান পাবো সেখানে হচ্ছে যাই একটু আড্ডা টাড্ডা দিই। তো এর জন্য হচ্ছে বের হইলাম।
বাইকে ঘুরতে কারো না ভালো লাগে। তো চার ভাই রওনা দিচ্ছি বাইক নিয়ে। দেখতে পারতেছেন আকাশটা কত সুন্দর, আজকের জ্যোৎস্নাটা অনেক সুন্দর লাগতেছে। তো এই পরিবেশে যদি হচ্ছে বাইরে বের হওয়া যায় এবং হচ্ছে কোনো এক জায়গাতে চায়ের আড্ডা দেওয়া যায় তাহলে কেমন লাগে। তো চলে আসলাম আমার মাহবুব ভাইয়ের দোকানে। তো দেখতে পারতেছেন আপনারা, এই দোকানে হচ্ছে আমরা প্রতিদিন আসি, এসে হচ্ছে আড্ডা দেই, চা খাই এবং হচ্ছে খুবই হচ্ছে ভালো লাগে। তো এই যে মাহবুব ভাইয়ের দোকান দেখতে পারতেছেন, এটা মাহবুব ভাইয়ের দোকান। এখানে হচ্ছে আপনার দুধ চা পাওয়া যাবে, লাল চা পাওয়া যাবে এবং হচ্ছে আরো ড্রিঙ্কস যেগুলো আছে, কোল্ড ড্রিঙ্কস, সেগুলো এই জায়গা থেকে আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন। বিকালে আসলে মজার জায়গা বলতে আপনার ফাঁকা জায়গা যেখানে বোঝায় সেটাই হতো মজার জায়গা। তো চলে আসছি ভাইয়ের দোকানে একটু আড্ডা দেওয়ার জন্য। দেখেন ওয়েদারটা কত সুন্দর, আজকের ওয়েদারটা অনেক ভালো, এজন্য হচ্ছে ঘোরাফেরা করতে ভালো লাগতেছে।
সুন্দর একটা জায়গা বসার পরিবেশের মতো, ঠিক আছে। এটা হচ্ছে বিকেলের হচ্ছে আড্ডা দেওয়ার একটা জায়গা। এখানে আমরা মূলত সবসময় হচ্ছে আড্ডা দিই। এই যে আমার বড় ভাই রেজাল ভাই, তানজিল ভাই আছে।
আসলে এখানে সবাই ব্যস্ত, সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত, তার মাঝে হচ্ছে সন্ধ্যার দিকে সবাই একটু সবাইকে সময় দেই, যার কারণে এখানে আসা। নিজেকে ভালোবাসতে পারলেই প্রকৃত ভালোবাসা অর্জন করা যায়। তো আসলে নিজেকে সময় দেওয়ার জন্যই এখানে মূলত আসা। সাইডে যে ভাইকে দেখতে পারতেছেন তার কিন্তু বিশাল বড় একটা ইউটিউব চ্যানেল আছে। তো সামনে যে বড় ভাই দেখতে পারতেছেন তানজিল ভাই, পিছনে সাইডে দেখতে পারতেছেন রেজাউল ভাই। হ্যাঁ, আসলে সবাই প্রতিষ্ঠিত, তার মধ্যেও সবাই সারাদিন ব্যস্ততার মাঝেও ব্যস্ততা থেকে বিকেলে সময় দেয়, একটু আড্ডা দেয় নিজেকে সময় দেওয়ার জন্য। তো প্রস্তুতি চলতেছে আমাদের খেলাধুলার জন্য। তো খেলাধুলা করব, তারপরে হচ্ছে চা খাবো, আড্ডা দিব, তারপরে হচ্ছে বাসায় যাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গাতে আবার চলে যাব আপনাদেরকে সাথে করে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন।